ম্যাডাম, আপনি কি বাসা থেকে কিছু খেয়ে আসেননি?
কেন বাবা এই কথা বললে কেন?
আম্মু আপনাকে নাস্তা দিল, আপনি সব খেয়ে ফেললেন।
আসল বাবা হয়েছে কি, তোমার আম্মু এত মজা করে রান্না করে, এই জন্য সব শেষ করে ফেলছে।
কিন্তু আমার আম্মুর হাতের রান্না তো একটু মজা না, আমার একদমই খাইতে ইচ্ছা করে না। আর আপনাকে দিলে আপনি সব খেয়ে ফেলেন।
বাবা তুমি কথা বলো না, তুমি তোমার কাজটা শেষ করো।
না। আম্মু, আম্মু,
কি হয়েছে বাবা, ডাকছো কেন?
আম্মু, তুমি ম্যাডামকে আরো নাস্তা দাও। তুমি ম্যাডামকে নাস্তা দিয়েছো, ম্যাডাম সব খেয়ে ফেলছে, ম্যাডাম আরো খাবে, দাও।
না না আপু, আর লাগবে না। সিয়াম কি বলতে কি বলছে, সিয়াম ছোট মানুষ তো, তাই উল্টোপাল্টা বলতেছে। সিয়াম বাবা, আন্টি তোমাকে যে যে হোমওয়ার্কগুলো দিছি ওগুলো শেষ করে রেখো, হ্যাঁ? আমি কালকে এসে দেখব। আজকে তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জুতাটা তো এখানেই ছিল। আপা, আপা, আপা একটু বাহিরে আসবেন?
কি ব্যাপার, কি হয়েছে?
আপা আমার জুতাটা তো এখানেই রাখছিলাম, জুতাটা পাচ্ছি না।
জুতা? ও মনে পড়েছে, ওই যে কালো ছেঁড়া চারপাশ দিয়ে রং উঠানো, ওই ওরকম একজোড়া নোংরা জুতা, তাই না?
জি আপা।
আসলে হয়েছে কি, আমি আমার বুয়াকে বললাম আমার বাসার যত ময়লা আবর্জনা আছে সবকিছু যেন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলে। আর জুতাটা না আমার কাছে মনে হয়েছিল কোন ভিখারি মনে হয় ফেলে রেখে গেছে। ওই জুতাটাও না মনে হয় বুয়া ঝাড়ু দিয়ে ফেলে দিছে। আরে কমিশনার ভাইয়া যে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তা কি ব্যাপার, এভাবে বাইরে দাঁড়িয়ে কথা বলছেন, কোনো সমস্যা হয়েছে নাকি?
আরে না না, তেমন কোনো সমস্যা না। উনি হচ্ছে আমার ছেলের টিচার। আসলে উনার একজোড়া নোংরা ছেঁড়া জুতা না এখানে পড়েছিল, তো আমি তো আর বুঝতে পারিনি যে এটা উনার জুতা। আর আমি বুঝবো কিভাবে, উনি একজন টিচার মানুষের এত নোংরা একটা জুতা পরে আসে কিভাবে, আমি তো এটাই বুঝি না। আচ্ছা যাই হোক, আমার বুয়া ওটাকে ময়লা ভেবে ফেলে দিয়েছে।
যেসব মানুষ প্রতি মাসে জুতা কেনে তারা কিভাবে বুঝবে যে আমি কেন 5 বছর আগের জুতা পরি, কেন ছেঁড়া ফাটা জুতা পরি।
আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা আপনি একটা কাজ করুন, আপনি আমার বাসায় আসুন, আমি আপনাকে এক জোড়া জুতা দিচ্ছি, এটা দিয়ে আপাতত আপনি বাসায় যান। আসুন। ঠিক আছে আপা, আসি।
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ফাতেমা, তোমার কি কাণ্ড জ্ঞান বলে কিছু নেই নাকি? তোমাকে আমার এত বড় একটা বার্থডে পার্টিতে দাওয়াত দিলাম, অন্তত পক্ষে আজকে তো একটা ভালো জামা পরে আসতে পারতে।
আপা আমি আসলে জানতাম না আপনার বাসায় এত বড় পার্টির আয়োজন হয়েছে।
আচ্ছা, এসেই যখন পড়েছো তখন একটা কাজ করি, আমি তোমাকে তোমার খাবারটা প্যাক করে দিই, তুমি বরং বাসায় গিয়ে খেয়ে নিও। আমার এত বড় একটা পার্টিতে তোমাকে না একদম মানাচ্ছে না। ঠিক আছে, ভেতরে আসো, এখানে বসো।
কি ব্যাপার ম্যাডাম, আপনি এখানে বসে আছেন, মন খারাপ মনে হচ্ছে, কোনো সমস্যা?
না না স্যার, কোনো সমস্যা নেই।
না না, যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনি আমাকে শেয়ার করতে পারেন প্লিজ।
স্যার অনেক গরিব ঘরে জন্মাইছি তো, তো বড় বড় পার্টিতে আসার মতো যোগ্যতা আমাদের মতো মানুষের নাই। আমি অনেক বড় একটা ভুল করে ফেলছি আজকে এত বড় একটা পার্টিতে এসে। কি করব বলেন, আমার বাবা বিছানায় পড়ে আছে, অসুস্থ মানুষ, ছোট ভাই আছে, বোন আছে, পুরো ফ্যামিলির রেসপন্সিবিলিটি আমার উপর, আমার দায়িত্ব। স্যার আমার বাসা এখান থেকে অনেক দূরে, আমি প্রতিদিন আমার বাসা থেকে হেঁটে হেঁটে এই জায়গায় আসি, যাতে আমার গাড়ি ভাড়াটা না লাগে, ওই টাকাটা যাতে থেকে যায়। আবার বৃষ্টি হইলে ভিজে ভিজে আসি, পলিথিনে করে একটা জামা নিয়ে আসি, সেখানে চেঞ্জ করি। কি করবো স্যার, পরিবারের বড় মেয়ে তো, কাঁধের উপর অনেক দায়িত্ব। আমার বাবাকে তো আমার বাঁচাইতে হবে সবকিছুর উপরে। আমি কখনো বুঝতে পারিনি যে গরিবদের জন্য আসলে এত আয়োজন না। আমি সবসময় জানতাম শিক্ষকদেরকে মানুষ অনেক সম্মান করে, এই পেশাটা অনেক সম্মানের, কিন্তু আমি আজকে ভুল প্রমাণিত হয়েছি স্যার। শিক্ষকদের সম্মান করে না মানুষ, আসলে সম্মান করে টাকা থাকে, আর যার টাকা নাই, যার টাকা নাই তার কোথাও সম্মান নাই স্যার।
এই যে সিয়াম বাবা, তোমার জন্য gift.
Thank you.
Welcome.
Happy birthday বাবা, এই যে তোমার গিফট।
Thank you.
বাবা, গিফটগুলো এখানে রাখো। ভাইয়া এদিকে আসুন, কেক কাটার সময় হয়ে গিয়েছে। আর আপনাকে ছাড়া কিভাবে কেক কাটি বলুন তো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম uncle, happy birthday to you.
এ নিন স্যার।
ধরো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Siam, happy birthday to you. ভাইয়া আপনি কোথায় যাচ্ছেন? আপনি আমার ছেলেকে দোয়া করবেন না?
আসলে আপনার ছেলেকে যদি আমি দোয়া করে দিই, সেই দোয়াটা কখনোই আল্লাহর কাছে কবুল হবে না। কারণ হচ্ছে মা বাবার পরেই কিন্তু শিক্ষকের স্থান। আর আপনি কি করেছেন? আপনার ছেলের সেই শিক্ষককে ইচ্ছে মতো অপমান করেছেন। বার্থডেতে তাকে ইনভাইট করে সাইডে এক জায়গার মধ্যে বসিয়ে রেখেছেন, যেখানে আপনার ছেলের শিক্ষকই আপনার সন্তানকে দোয়া করতে পারছে না, সেখানে আমার দোয়াটা কিভাবে কবুল হবে আপনি বলুন তো?
ভাইয়া আমি আপনার কথা কিচ্ছু বুঝতে পারছি না।
আপা এই যে দেখুন, আপনার সন্তানের শিক্ষিকা আজকে আপনার বার্থডে পার্টিতে একটা নর্মাল ড্রেস পরে আসছে। এই যে নর্মাল ড্রেসটা পরে আসছে, কেন আসছে, কোন সিচুয়েশনে পরে আসছে? আপনার কি বিবেক বুদ্ধি বলতে কোনো কিছু নেই? আপনি কি বুঝতে পারছেন না কখন একটা মানুষ ছেঁড়া স্যান্ডেল পরে তার ছাত্রের বাসায় পড়াতে আসে? কোনো মানুষের যদি টাকা পয়সা থাকে, আর্থিক অবস্থা কোনো সমস্যা না থাকে, সে কখনোই এই ধরনের ড্রেস পরে একটা অনুষ্ঠানে আসবে না, ছেঁড়া জুতা পরে কারো বাসায় পড়াতে যাবে না। শুনেন আপা, আপনাকে একটা কথা বলি। আজকে আপনার এই শিক্ষকের স্থানটা যেখানে, ঠিক 12 থেকে 13 বছর আগে আমার স্থানটা ঠিক এই জায়গাটায় ছিল। আমিও টিউশনি করাতাম, দিনের পর দিন পরিশ্রম করতাম, করে নিজের পড়াশোনাটা চালিয়ে ডে বাই ডে নিজেকে আমি অনেক কষ্ট করে আমার পড়াশোনা শেষ করি। তারপর আস্তে আস্তে আমার পজিশনটা পরিবর্তন হয়। আমি আজকের এই অবস্থানে আসতে পেরেছি শুধুমাত্র আমার পরিশ্রমের কারণে। আজকে এই মেয়েটি আপনার বাড়িতে একটি দামি পোশাক পরে আসতে পারেনি বলে আপনি কি করেছেন? এতগুলো মানুষের সামনে তাকে অপমান করেছেন, আপনি তাকে সাইডে বসিয়ে রেখেছেন। আচ্ছা আপনি বলুন তো, একটা মানুষ কখন কোন সিচুয়েশনে পড়ে এমন একটা পার্টিতে এরকম একটা নর্মাল ড্রেস পরে আসে? একটা মানুষ কোন সিচুয়েশনে পড়লে ছেঁড়া স্যান্ডেল পরে তার ছাত্রের বাসায় তাকে পড়াতে আসে? সেটা কি বোঝার ক্ষমতা আপনার নেই? আপনি চাইলে কিন্তু আপনার ছেলের শিক্ষিকাকে আপনি সাপোর্ট দিতে পারতেন, হেল্প করতে পারতেন, কিন্তু আপনি করেননি। আপনি একটা কাজ করুন, আপনার ছেলের জন্য একজন বিত্তবান স্কুল শিক্ষিকা জোগাড় করে তাকে পড়ান। আমি না হয় এই গরিব দুঃখী শিক্ষিকাকে নিয়ে গেলাম আমার সন্তানকে পড়ানোর জন্য। ভালো থাকবেন ম্যাডাম, আপনি আমার সাথে চলুন প্লিজ।